আসসালামু আলাইকুম। তোমাদের upobritti নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে। ইতিমধ্যে এক ধাপে upobritti প্রদান করা হয়েছে, যেখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পেয়েছেন। অনেকেই হয়তোবা কম বেশি টাকা পেয়েছেন, কিন্তু প্রথম ধাপের টাকাগুলো প্রদান করা হয়েছে এবং এই মুহূর্তে তোমাদের দ্বিতীয় ধাপের যে বকেয়া টাকাগুলো ছিল সেগুলো প্রদান করা হবে। যেমন অনেকেই রয়েছে যারা এসএসসি 26 সালের পরীক্ষার্থী রয়েছে, অনেকে যারা এসএসসি 2025 সালের পরীক্ষা দিয়েছে কিছুদিন পূর্বে, তোমাদের result কিন্তু সামনে প্রকাশিত হবে। তোমরা যারা এসএসসি 25 সালের পরীক্ষা দিয়েছো অনেকেই কিন্তু এই টাকাগুলো পাও নাই, অর্থাৎ এই বৃত্তির টাকা পাও নাই। যেখানে আমরা আমাদের চ্যানেলে এসএসসি 25 সালের উপবৃত্তির একটা জরিপ চালিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন তারা বলছে 17% শিক্ষার্থীরা বৃত্তি পেয়েছে, অর্থাৎ বৃত্তির টাকাটা পেয়েছে, কিন্তু 83% শিক্ষার্থীরা এখনও পর্যন্ত উপবৃত্তির টাকা পায় নাই। তার মানে এখানে খুবই অল্প সংখ্যক শিক্ষার্থীরা যারা এসএসসি 25 সালের শিক্ষার্থী রয়েছে তোমরা টাকা পেয়েছো এবং বাকি কেউই কিন্তু এই টাকাটা পাও নাই। এই সপ্তাহের ভিতরে আশা করা যাচ্ছে আগামী এক সপ্তাহের ভিতরে তোমরা যারা এসএসসি 25 পরীক্ষার্থী রয়েছে টাকা পাও নাই, তোমাদের বিকাশ কিংবা নগদে এই টাকাটা পৌঁছে যাবে। এবং যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিংবা অনার্স স্নাতক পর্যন্ত শিক্ষার্থী রয়েছে, তোমরা যারা এখনও পর্যন্ত টাকাটা পাও নাই তোমরাও কিন্তু এই সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ টাকাটা পেয়ে যাবে। অর্থাৎ যাদের বকেয়া টাকা ছিল সবগুলো কিন্তু এই সপ্তাহের মধ্যেই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ তাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে বিকাশ কিংবা নগদে টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এবং সামনে আর বেশ কিছু অনুদান রয়েছে। আমরা কিছুদিন পূর্বে তোমাদেরকে একটা অনুদানের ফলাফল দেখিয়েছিলাম, যেখানে শিক্ষার্থীরা আবেদন করেছিল গত বছর, অর্থাৎ এই বছরের শুরুতে আবেদন করেছিল। এটা হচ্ছে আর্থিক অনুদান। এই আর্থিক অনুদানের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে, তোমরা দেখে নিবে সেটা। এবং সামনে আরও বেশ কয়েকটা বৃত্তি রয়েছে, upobritti রয়েছে, আর্থিক অনুদান রয়েছে, তারপর ভর্তি সহায়তা রয়েছে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.